হ্যালো বন্ধুরা, পায়েল ভ্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আমি আগরতলা থেকে বলছি। তো তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন আমরা যাচ্ছি এয়ারপোর্টে, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি এয়ারপোর্টে। তো এই যে হচ্ছে agartala airport. চলো এবার সামনে থেকে একটু তোমাদেরকে দেখিয়ে দেবো এয়ারপোর্টটা কীরকম হয় সামনে থেকে। তো এই যে দেখো, একদম সামনে চলে এসেছি। আর এই যে হচ্ছে এয়ারপোর্টের ভিতরে ঢোকার রাস্তাটা। তো চলো এবার আমরা ভিতরে প্রবেশ করে যাই। তো আজকে আমরা যাচ্ছি কলকাতা, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে দেখো পুরোটা এয়ারপোর্ট দেখিয়ে দিলাম। তো চলো এবার ভিতরে প্রবেশ করা যায়। তো চলো বন্ধুরা, এবার ভিতরে আমরা প্রবেশ করে নেব। তো দেখো এখানে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। তো এই যে লাইনটা যতটুকু চলছে তার সঙ্গে সঙ্গে চলছি। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই যে দেখো আমরা ভিতরে প্রবেশ করে গেছি। এবার চেকিং টেকিং সব করে নেব, করে তারপরে তোমাদের সঙ্গে আসছি। তো দেখো বন্ধুরা, এখানে সুন্দর করে 2024 উপলক্ষে সাজানো হয়েছিল, ক্রিসমাস উপলক্ষে সাজানো হয়েছিল। আর এই যে দেখো আমরা চেকিং করে নিয়েছি। এখন আমরা উপরে চলে যাব, কারণ উপর থেকে বলেছে 5 নম্বর গেট থেকে, গেটের সামনে থেকে আমাদের প্লেন ছাড়বে। তো এই যে 5 নম্বর গেটের সামনে আমরা ওয়েট করছিলাম। তো দেখো এখানে বসে আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এবার আমরা বাড়ি ফিরে চলে যাচ্ছি, কারণ হচ্ছে আমাদের ফ্লাইটটা মিস হয়ে গেছে। এইরকম আমার লাইফে ফার্স্ট হয়েছে যে বিমানবন্দরে গিয়ে এতক্ষণ বসে থেকে এর মুহূর্তে বলছে যে ফ্লাইট যাবে না, প্রচণ্ড কুয়াশা পড়েছে, তার জন্য ফগের জন্য নাকি ফ্লাইট উঠতে পারবে না। মানে মনটাই খারাপ হয়ে গেছে। তো দেখো আমরা আলটিমেটলি বাড়িতে চলে এলাম। আর রাতে খাবারে দেখো কি বানিয়েছি, এই যে দেখো জাউ ভাত, আর কিছুই করিনি, ডিম বড়া আর আলু ভাজি, আর কীরকম কিছুই হয়নি, কারণ মন টনও ভালো লাগছিল না। তো চলো পরের দিন সকালবেলা আবার আসবো। তো দেখো বন্ধুরা, পরের দিন সকালবেলা চলে এলাম। তো ব্যাগ ট্যাগ খুলতে হচ্ছে, কারণ যেগুলো গুছিয়ে নিয়ে গেছিলাম সবগুলোই খুলে নিচ্ছি। তো ফাইনালি আমার লাইফে এটা প্রথম এরকম হলো যে এয়ারপোর্টে গিয়ে থেকেও ব্যাক করে আসতে হয়েছে। কারণ দেখো খাবারও নিয়েছিলাম, ট্রেনে করে যাব, তো ফ্লাইট ফেয়ার মানে আসারটা একদম পুরোটাই গেছে। তাছাড়া ট্রেনেও আমরা রিজার্ভ করে নিয়েছিলাম, তো সেটাও গেল। তো টাকাও গেল, ঘোরার ঘোরাও হলো না। শুধু এখান থেকে যাওয়ার যে ফ্লাইটের টিকিটটা ওইটাই শুধু ব্যাক পেলাম, আর কিছুই পেলাম না। তো দেখো এবার সব কিছুই খুলে নিলাম। মানে এটা আমার লাইফের ফার্স্ট এরকম অভিজ্ঞতা হয়েছে, ফ্লাইট কখনো মিস হয়নি। তো এবার প্রথম এরকম হলো যে ফ্লাইট মিস হয়েছে। তো যা যা জিনিসপত্র নিয়েছিলাম সব কিছুই ব্যাগ থেকে বের করে নিয়েছি। তো এত বাজে মানে একটা কি বলবো তোমাদের, এক্সপিরিয়েন্স হয়েছে বলার মতো নয়। তবে ভগবান যা করে তাই হয়তো মঙ্গলের জন্য। যদি হয়তো বা উপরে ফ্লাইটটা উঠতো, তারপর যদি কিছু একটা বিপদ হতো, এর চেয়ে ভালো বাড়িতে চলে এসেছি। তো ফ্লাইট মিস হয় না কখনো, কিন্তু এবার প্রথম দেখলাম যে ফ্লাইট মিস হলো। তো দেখো এবার আস্তে আস্তে সব কিছুই খুলে নিলাম। মানে কি বলবো, বলার মতো নেই। ঘুরতে যাওয়ার যে মেন্টালিটিটা ছিল না, ওইটাই নষ্ট হয়ে গেছে। যদিও আমাদের 3 দিন পরে দিয়েছিল, তো 3 দিন পরে আর যাওয়া হবে না, কারণ হচ্ছে যে আমার হাজব্যান্ডের সেরকম ছুটি নেই। আমরা 7 দিনের ছুটি নিয়েছিলাম, এর মধ্যে থেকে 3 দিন যদি চলে যায়, আসা যাওয়া আরও 2 দিন হয়ে গেল, আর বেশি দিন থাকতেও পারবো না, ঘুরতেও পারবো না। আমার বিশেষ করে ইচ্ছে ছিল তারাপীঠ যাওয়ার জন্য, যেই কারণে আমি মানে খুব মানে ইচ্ছে হচ্ছিলো যে তারাপীঠ থেকে ঘুরে আসি, আর পা না টানলে সত্যিই যাওয়া যায় না, তো আর যাওয়া হলো না। তো এই যে দেখো এখন আমি ব্যাগ থেকে সব কিছুই খুলে নিচ্ছি। তো আজকে আর কি বলবো, বলার মতো নেই। তো সব কিছু খুলে টুলে বাইরে বের করে নিচ্ছি, ব্যাগ ট্যাগ সব আবার কাপড় টাপড় গুছিয়ে রাখতে হবে। তো আর কিছু বলার নেই। তো চলো আর কি বলবো বলো, যদি কপালে না থাকে ঘোরার তাহলে শত চেষ্টা করলেও ঘোরা যায় না। তো দেখতেই পেয়েছো সব কিছুই খুলে নিচ্ছি আস্তে আস্তে করে। মনটা সত্যিই ভীষণ খারাপ হয়ে গেছিলো। তো আর কি বলবো বলো, বলার মতো তো আর কিছু নেই। ঘুরতে যাওয়ার কথায় যে আনন্দটা থাকে সেটা যদি না হয় না, তো তখন আলটিমেটলি সবারই, আমার না শুধু সবারই মন খারাপ হয়ে যাবে যে ঘোরার যে প্ল্যানটা হয়েছিল, তার মধ্যে উপর দিকে টাকাটাও নষ্ট হয়ে গেলো, প্রচুর টাকা নষ্ট হয়েছে। কারণ ফ্লাইট ফেয়ার আমরা আসা যাওয়া দুটোই কেটে নিয়েছিলাম, যাওয়ারটা তো পাবো কিন্তু আসারটা পাবো না, কারণ ওরা ফ্লাইট মিস করেছে, তো তার জন্য এটা পাবো, কিন্তু ওই দিক থেকে তো ফ্লাইট মিস হয়নি, তার জন্য ওইটা পাবো না। শুধু 2000 টাকা পেয়েছিলাম, যে জায়গাতে আমরা 8000 টাকা দিয়ে, 8,000, 8,500 টাকা দিয়ে ফ্লাইট মানে টিকিট কাটা হয়েছিল, সেই জায়গাতে শুধু 2000 টাকা পেয়েছি। আর ট্রেনের টিকিটও সেম হাফ পেয়েছি। তো ট্রেনের টিকিটটা তো চলে, মানে ট্রেনে তো সেরকম রেট থাকে না। তো যাই হোক, দেখো সব কিছু বের করে নিলাম, আর কি বলবো, আর বলার মতো কিছু নেই। সত্যি বলতে না, কপালটা যদি খারাপ হয় না তো আর কিছু করার নেই। কপালটাই খারাপ ছিল হয়তো বা, ঘোরার সময় হয়নি হয়তো বা, তার জন্য ঘুরে আসতে পারলাম না। তো হয়তো বা জানি না কি হয়েছে, ভগবান যা করে হয়তো মঙ্গলের জন্যই করে।
তো বন্ধুরা, আমাদের যাওয়ার হলোই না, তো তোমরা দেখতেই পেয়েছো। তা মনটা ভীষণ খারাপই হয়ে গেছিলো, কারণ যেতে পারিনি, একটু ঘুরতে যাওয়ার কথা ছিল, সেটাও হলো না। তো সামনে সংক্রান্তি চলে আসছে, আর 3 দিন পরে ফ্লাইট দিয়েছি, যে কারণে আর যাবো না। তো চলো আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।